শুভ বিকেল। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল চারটে। তো আজকের ভিডিওটা আমি বিকেল চারটে থেকেই শুরু করলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এসেছি উঠোনটা ঝাড় দিতে। কেন বলো তো, ওই পাতা পড়ে, বিকেলেও পাতা পড়ে, বিকেল বিকেলেও একবার ঝাড় দিতে লাগে। আর যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে, কিছুটা তুলে রাখলাম। আর ওই প্যান্টটা এখনও ভেজা, কোমরের দিকটা গার্ডারটা ওখানটা মোটা তো, ওখানটা ভেজা আছে, তা একটু মেলে রেখে দিলাম, খানিক পরে তুলে নেব। তো যেটুকু পাতা পড়েছিল ওগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এগুলো আগের পাতাগুলো ওই দেখো বস্তায় ভরে রেখেছি। দিয়ে এই যে আমি উনুনটা সেদিন বানালাম, তো রান্না তো করা হয়নি একদিনও, আজকে রান্না করব। নতুন উনুনে সবাই বলে কি পায়েস রান্না করতে, পায়েস দিয়ে উদ্বোধন করব। তো পায়েস আজকে পায়েস রান্না করব বিকেলে। দুধ সকালে নিয়েছিলাম, দুধ গয়লার কাছ থেকে নিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে পরে এখন চলে এসেছি পায়েস করব।
নাচতে নাচতে এসেছে, তার জন্য বিকেলে
আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। এখনও পর্যন্ত যারা দেখছে দেখছো আর কি, যতটুকুনি দেখলে যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে শুরু করবে, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। তো আমি এই যে পায়েস রান্নার জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম। এই যে পিতলের, এটা কড়াই না, এটা গামলা টাইপের, এটাতেই আমি ভোগ টোগ রান্না করি। তো এটাতেই আজকে আমি পায়েস রান্না করব। তো তখন আগে আমার কড়াই টড়াই কিছুই ছিল না, এটাতেই আমি সব করতাম। তো তার জন্য আজকে ভাবলাম যে এটাতেই রান্না করি পায়েসটা। আর ঠাকুরের ওখানে দিয়ে দেবো, এবার ঠাকুর ঠিক খেয়ে নেবে, মানে নিবেদন করে দিতে দেবো। তো যেটুকুনি ঠাকুরের ইচ্ছা ঠাকুর ঠিক খেয়ে নেবে, তারপরে তো আমরা আছি। যে যাই হোক, দুধটা একটুখানি ছেঁকে নিয়ে নিলাম।
কি বানাবে?
না না দুধের মধ্যে অনেক সময়
পায়েস। কালকে কি বল?
গয়লার কাছ থেকে দুধ নিয়ে এসছে, এবারে কিছু পড়তে পারে, লোম টোম কিছু একটা পড়তে পারে, ওর জন্য আমি প্রতিদিন দুধটা একটু ছেঁকেই নিই।
হ্যাঁ, কালকে কি বলো? হুম,
দুধ ছেঁকে নিলাম, নিয়ে পর এখন উনুন আমি ধরাইনি।
বার্থডে।
দিয়ে ওই যে ছেলেটা পড়তে বসেছে, বললাম যে সেই কালকে অনেকগুলো পড়া দিয়েছে মাস্টার, তো পড়াগুলো করে নে, কখন থেকে বলছে অঙ্কগুলো করে নে, কিছুতেই করতে চায় না।
কি বলছো? তোর বার্থডে। আমার গিফট গিফট গিফট
তাই আমি বললাম যা বই নিয়ে আয়, এখানে বস, আমি এখানে রান্না করছি, তুই এখানটা আমার পাশে বসে অঙ্কগুলো কর।
ফাটি করিস না, এটা মুছে দিয়ে রেখে দে। চুপচাপ বসে থাক।
কিছুতেই করবো না, ওর পেছনে সারাদিন আমাকে অনেকটাই বকতে হয়। তো যাই হোক, বকতে হয়, দেখতে হয়, হ্যাঁ, নাহলে তো আরও পিছিয়ে যাবে।
কি সাবজেক্ট বাবু? হুম, তুই তোর পড়াগুলো কর।
বলছি যে যা অঙ্কগুলো কর, অঙ্কগুলো করবে না, বলছে মা ঠিক আছে আমি আজকে ইংলিশ পড়বো। তো তাই কর, ঠিক আছে। বসেছে আমার পাশেই বসালাম, দিয়ে উনুনটা আমি ধরিয়ে দিলাম। আর একটাতে আমি রেখেছি চিনি আর একটাতে রেখেছি চাল ওই বাটিগুলোতে। আর উপর থেকে দেখো একটা মশা পড়লো, মশাটাকে আমি ফেলে দেবো। হ্যাঁ, আর উপরে তো এখনও রান্নাঘরের উপরে তো কোনো ছাউনি দেওয়া হয়নি, তো ছাউনি দেবো কবে দেবো জানি না, হাজব্যান্ড কবে ছাউনি লাগিয়ে দেবে জানি না, সে অপেক্ষায় থাকি। যেদিন ছাউনি উপরে দেওয়া হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বললাম ঠিক আছে তুই পড়ে নে, পড়, মুখস্থ কর, তবে তো ধরবো, শুধু শুধু ধরবো নাকি। তো যাই হোক, বসে পড়েছি পায়েস করতে। পায়েস রান্না করব। পায়েস রান্না করা খুব একটা কঠিন কাজ নয়, একদম সিম্পল। তো গোবিন্দভোগ চালটা আমি ওই যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একটুখানি উতলাবে, উতলানোর পরে আর দেখো কি সুন্দর নতুন উনুনে কি সুন্দর আঁচ হয়েছে না, অনেক আগুন হয়েছে কিন্তু। আর একটাতেই আমি রান্না করছি, ওটাতে এখন আর করছি না, ওটাতে অন্য দিন একসঙ্গে দুটোতে করব, আজকে এই একটাতেই করি। তো যাই হোক, এটাতে আমি চিনি রেখেছি দেখাচ্ছি, আর একটাতে চিনি একটাতে চাল, এটাতে চিনি আর ওটাতে চাল। তো আমি প্রথমে যেহেতু আমার দুধটা ছিল এ এক কেজি থেকে একটু কম ছিল, তো তার জন্য এক আঁচল চাল নিলেই হয়ে যায়। আমি এক আঁচল মানে হাতের মাপে আমি সবসময় দিই, তো ওই এক আঁচলের মতো একটু এক চিমটি দিয়ে দিলাম চাল, গোবিন্দভোগ চাল দিয়ে দুবার তিনবার চালটা ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। এমনি পরিষ্কারই চালটা বেশ সাদাই আছে, পরিষ্কার আছে। চালটা ধুতে ধুতে আমি কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো। তো পায়েল আমাকে জিজ্ঞাসা করেছিল, বলেছিল যে উনুন যেদিন উদ্বোধন করব, উনুন যেদিন যা মানে শুরু যেদিন রান্না করব যেন মাংস দিয়ে রান্না করি, শুরু করি আর কি। তো আমি মাংস দিয়ে রান্না করব না আজকে, আমি ভাব নতুন উনুন তো আর অনেক কষ্ট করে উনুনটা বানিয়েছি শখের আর কি। আগে ঠাকুরের ঠাকুরকে নিবেদন করব, ঠাকুরের আর কি ভোগ ভোগ রান্না করে আর কি ঠাকুরকে নিবেদন করব, তারপরে আমরা নিজেরা রান্না, নিজেদের খাবার রান্না করব। তো ওই জন্য আজকে আমি নিজেদের রান্না করিনি, আজকে আমি ঠাকুরের জন্যই আজকে আমি রান্না করছি। তো এটা দা দুধটা দেখো উতলেও গেছে। আর এবারে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটা আমি আস্তে আস্তে ছেড়ে দেবো, আর বাটির মধ্যে যেটুকুনি আছে সেটুকুনি সবটুকুনি কাচিয়ে আমি দিয়ে দেবো।
আরও একটা বান্ধবী আমাকে বলেছেন যে আমি নাকি মানে সেজে গুজে ভিডিও বানাই না, আমি ন্যাতা কাপড় পরে ভিডিও বানাই, শুন অনেক দামি শাড়ি পরি না, খুবই কম দামে শাড়ি পরে একদম নোংরা অবস্থায় ভিডিও বানাই। তো আমার বন্ধুর আমি নাম বলছি না, তো আমার হাজব্যান্ড আমাকে যেরকমভাবে রেখেছে আমি সেরকমভাবেই আমি থাকি। আমার কোনো দামি অত শাড়িও নেই, আর আমার অত সাজগুজ করে ভিডিও বানানোরও সময় হয় না। আমি যেরকমভাবে সিম্পল সারাদিন থাকি আমি সেরকমভাবেই ভিডিও বানাই। তো যাই হোক, যদি ভালো লা অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো লাগে না। হ্যাঁ, তো যার ভালো লাগে না ঠিক আছে, তো কী আর করব বলো, আমি এই রকমভাবেই আমি সারাদিন থাকি, কিচ্ছু করার নেই, এই মানিয়ে গুছিয়ে নিতে হবে বলো। তো ঠিক আছে, কিছু কথা বাড়িয়ে লাভ নেই। তো আমার পায়েসটা দেখো হচ্ছে আর কি, চালটা ছেড়ে দিয়েছি, চালটা সেদ্ধ হতে চলেছে। আর উনানে আঁচটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার এই নতুন উনুনে রান্না করতে না আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আর কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার মনটা আরও ভালো লাগবে, পরের ভিডিও বানাতে না আরও উৎসাহ লাগবে, উৎসাহ হবে। তো জালটা তো খুব সুন্দর হয়েছে, রান্না করে খুব খুব মজা লাগছে। আমার মনে হচ্ছে কবে আমি আরও দুই দিকে, ওই দিকে একটা আর এইদিকে দুই দিকে দুটো চাপিয়ে রান্না করব, সেই অপেক্ষায় আছি। পরের ভিডিওতে চেষ্টা করব বন্ধুদেরকে আরও এনজয় দেওয়ার জন্য। তো চালটা আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এই এই অবস্থাতে আমি এবারে চিনিটা দিয়ে দেবো। চিনিটা দেবো, এই যে হাতাটা দেখছো না, হাতা, হাতার গত বেশ গর্ত আছে কিন্তু হাতার মানে ইয়েটা, তো এই হাতার মাপে আমি দু হাতা দিয়ে দেবো, ব্যাস দু হাতার একটু কম দিয়ে দেবো। হ্যাঁ, এতেই আমার মিষ্টি হয়ে যাবে, বেশি মিষ্টির দরকার নেই। হাজব্যান্ড বললো যে বেশি মিষ্টি দিও না, ঠিক আছে। তো যারা খুব বেশি মিষ্টি খাও তারা আরও দিলে দিতে পারো। তো এর মধ্যে আবার কাজু কিশমিশ দিলেও ভালো হয়, কিন্তু আমার কাজু কিশমিশ আজকে ছিল না, আজকে আমার শুধুই আমি আজকে করব। তেজপাতাটা দিতেও আমি ভুলে গেছি, তো এখন দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা প্রথমে দিলেও হয়, লাস্টে দিলে হয়, সেটা কোনো ফ্যাক্টর নয়। তেজপাতাতে একটু গন্ধ আসে, সেন্ট হবে, এর জন্যই দেওয়া। এই যে আমার ফুটে গেছে, চিনি দেওয়ার পর মিষ্টিটা দেওয়ার পর বেশ ফুটে গেছে। এবারে আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
পায়েসটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নিয়ে পরে ওই যে গামলার মধ্যে একটু ছিল ওগুলো আমি কাচিয়ে নিয়ে নেবো, অনেকটাই আছে, পরে আবার কাচাবো। এখন এইটুকুনি নিয়ে নিই, ব্যাস, আর নেব না, আর এইটুকুনি নিয়ে নিলাম, পরে ভালো করে কাচিয়ে নেব। তো এটা আমি প্রথমে ঠাকুরের কাছে নিয়ে যাব, ঠাকুরকে আগে ওখানে নিবেদন করব। তো তারপরে আমরা নিজেরা আগে ঠাকুরকে নিবেদন করব। ঠাকুর গ্রহণ করার পর তারপর আমরা, ভগবান আগে, তারপর।